আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ষষ্ঠ শ্রেণী গণিত সমাধানে 175 পেজের বা পৃষ্ঠার 9 নম্বর অধ্যায় সরল সমীকরণ যেটা আছে সে অঙ্কর কিছু সমাধান আমি নিয়ে এসেছি। চলুন তাহলে সেটা দেখি। 8 নাম্বার, গত ভিডিওতে 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে, সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। ওই ভিডিওগুলো যদি না দেখেন বা তাহলে ওই ভিডিওগুলো দেখে নিয়েন, কারণ ওই রিলেটেডের সাথে কিছু অঙ্কর সাথে এখানে মিল আছে। 1 থেকে 7 পর্যন্ত যদি অঙ্ক আপনারা এই অধ্যায় করে থাকেন তাহলে আশা করি এই অঙ্কগুলো বুঝতে আপনাদের খুবই সহজ হবে এবং সুবিধা হবে। তো চলুন তাহলে দেখি। পানির একটি বোতলের ওজন 150 গ্রাম। মিনা 50 গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে এক্স এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। ক নাম্বার, এখানে তিনটা অঙ্ক দিয়েছে, তিনটা অঙ্ক আমাদের করতে হবে। এক্স এবং ওয়াই এর সম্পর্ক কি সমীকরণের মাধ্যমে লিখতে হবে। ওয়াই এর মান বের করতে হবে যেখানে এক্স এর মান 15 এবং এক্স এর মান বের করতে হবে যেখানে ওয়াই এর মান 1100 বা 1100। তো সমাধান দেখি। বোতলের সংখ্যা এক্স ওখানে আমাদের দেওয়া আছে, একটি বোতলের ওজন 150 গ্রাম, ব্যাগের ওজন 50 গ্রাম। তাহলে পানির বোতলের ওজন যোগ ব্যাগের ওজন সমান সমান ওয়াই গ্রাম। আমাদের অঙ্ক থেকে এই জিনিসটা নেওয়া, এই জিনিসগুলো আমাদের দেওয়া আছে ওখানে, এগুলো আমাদের নতুন করে কোনো কিছু ভাবতে হবে না। ক নাম্বারটা হলো যে একটি বোতলের ওজন 150 গ্রাম, তাহলে এক্সটি বোতলের ওজন 150 গ্রাম এক্স। আমাদের কি বলেছিল, এক্স এবং ওয়াই এর সম্পর্ক নির্ণয় করতে হবে। তাহলে একটি বোতলের ওজন 150 গ্রাম হইলো আর এক্সটি বোতলের ওজন 150 গ্রাম এক্স, ওকে, 150 এক্স গ্রাম। তাহলে বোতলের ওজন এবং ব্যাগের ওজনে যদি আমরা ওয়াই থাকে তাহলে এটাকে আমরা একটা সমীকরণে দাঁড় করাতে পারি। তাহলে 150 এক্স এটা আমাদের বোতলের ওজন, 50 গ্রাম হচ্ছে, 50 গ্রাম আমাদের আছে কি এটা ব্যাগের ওজন, আর এই দুইটা মিলিয়েই আমাদের হচ্ছে ওয়াই একটা ওজন। ওকে, তাহলে এটা আমার একটা সমীকরণ। তাহলে এক্স এবং ওয়াই এর সমীকরণটা হলো 150 যোগ 50 ইকুয়াল ওয়াই। আশা করি এটা বুঝতে পেরেছেন। খ নাম্বার হলো ক হতে পাই, এখানে দেখেন, এখানে কিন্তু আমার খ নাম্বার বলছে ওয়াই এর মান নির্ণয় করো যেখানে এক্স সমান সমান 15। খ নাম্বার হচ্ছে এক, খ নাম্বার আমাদের কি ছিল বা ক নাম্বার আমাদের কি ছিল, 150 এক্স যোগ এ 50 ইকুয়াল ওয়াই। তাহলে এখানে আমরা সমাধান খুব সহজে করতে পারবো। 100 ওয়াইটাকে যদি আমরা টোটাল জিনিসটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, এ পাশ ও পাশ করি, তাহলে কিন্তু কোনো চিহ্ন চেঞ্জ হবে না। বাট যদি একটা দুইটা কোনো কিছু চেঞ্জ করি তাহলে সেটার কিন্তু প্লাস মাইনাস চেঞ্জ হয়ে যাবে। ওকে, তাহলে ওয়াইটা আমরা বাম পাশে নিয়ে আসলাম এবং আমরা যেহেতু ওয়াইয়ের মান বের করবো সেজন্য আমরা ওয়াইটা বাম পাশে নিয়ে আসলাম আর বাকিগুলো ডান পাশে নিয়ে গেলাম। তাহলে ওয়াই সমান সমান 150 যোগ 50, তাহলে 150 গুণ 15, 15 কোত্থেকে আসলো? 15 হচ্ছে এক্স এর মান এরা বলে দিয়েছে যে এক্স সমান সমান আপনি 15 বসাইতে পারবেন। তাহলে আমরা এক্স সমান সমান 15 বসালাম, 150 গুণ 15 যোগ 50, যেখানে বাম পাশে আমি লিখে দিয়েছি এক্স সমান সমান 15, তাহলে ওয়াই সমান সমান এটাকে গুণ যোগ বিয়োগ গুণ করলে 2300 হয়। তাহলে ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। গ নম্বর বলছে এক্স এর মান নির্ণয় করো যেখানে ওয়াই সমান 1100 দেওয়া আছে। গ নম্বরে দেখি, ক নম্বর হইতে আমরা পাই, ক নম্বরে আমাদের মূল সমীকরণ, এই সমীকরণটাকে আমাদের ব্যাখ্যা করতে হবে। তো এটা আমাদের যেখানে ওয়াই সমান সমান 11 ঠিক খ নাম্বারের মতোই জাস্ট মান বসায় দিলে যোগ বিয়োগ করলে আমাদের এক্স এর মান বের হয়ে যাবে। তাহলে এক্স সমান সমান আমরা পাইলাম হচ্ছে 7। ওকে, এবার আসি 9 নাম্বার, এক্স প্যাকেট বিস্কুট এবং এক্স বোতল পানীয়ের মূল্যে একত্রে ওয়াই টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য 15 টাকা। চলুন তাহলে সমাধান দেখি এক্স এবং ওয়াই সম্পর্ক কি, একই জিনিস, এবং ওয়াই এর মান নির্ণয় করো এক্স যখন 25, এক্স এর মান নির্ণয় করো ওয়াই যখন 255 সরি। চলুন তাহলে সমাধান দেখি। এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা, এক্স প্যাকেট বিস্কুটের মূল্য 20 এক্স টাকা। এখন এটি কিন্তু আমাদের অঙ্কে 20 টাকা আমাদের এগুলো কিন্তু অঙ্কে দেওয়া আছে, তো সেখান থেকে আমরা করব এক্স প্যাকেট বিস্কুটের মূল্য যোগ এক বোতলের পানীয় মূল্য সমান সমান ওয়াই, ওরা কিন্তু বলেই দিয়েছে। ওকে, তাহলে এটাকে আমরা সমীকরণে দাঁড় করাতে পারি যে 20 এক্স যোগ 15 ইকুয়াল ওয়াই, এটা আমাদের একটা সম্পর্ক বা এটা আমাদের একটা সমীকরণ, যেখানে চলক থাকবে, সংখ্যা থাকবে, যোগ বিয়োগ গুণ ভাগ থাকবে, সেটা আমাদের একটা সমীকরণ। তাহলে এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণ হলো এটা। এখন খ নাম্বার উত্তর আমরা খ নাম্বার এই প্রশ্ন কি বলছে, ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে ওয়াই এর আমরা মান নির্ণয় করে ফেলবো। জাস্ট ওয়াই এর মানটা 100, যেহেতু আমাদের এক্স এর সমান সমান 25 দিয়েছে, তাহলে জাস্ট আমাদের সেই ওয়াই এর মানটা বের করে ফেলবো, এক্স এর জায়গায় শুধু 25 বসাই দিব, যোগ বিয়োগ গুণ ভাগ করে ফেলবো, ওয়াই এর মান আমরা বেড়ে যাবে 515। আমি প্রতিটা জিনিস বলে দিচ্ছি না, কারণ একই জিনিস বলা না বলা একই ব্যাপার, আপনারা হয়তো বুঝতে পারছেন, কারণ বললে পরে অনেক দেরি হয়ে যাবে, সময় বেশি হয়ে যাবে, ভিডিও লং হয়ে যাবে, তো চাচ্ছি না সেটা। গ নাম্বার হচ্ছে ক নাম্বার যে সমীকরণ সেটাই আমরা নিয়েছি, জাস্ট ওয়াই সমান সমান 255 আমাদের বসায় দিলে হয়ে যাবে। তাহলে 20 এক্স যোগ 15 সমান সমান 255, তাহলে এক্স এর জায়গায় আমাদের এ পাশ ও পাশ করে নিলাম আমরা, তাহলে 20 এক্স 20 এক্স রেখে দিলাম, 255 মাইনাস 15, কারণ প্লাস এ পাশে থাকলে এ পাশে মাইনাসে পরিণত হয়। তাহলে 20 এক্স সমান সমান 240, 255 থেকে 15 বাদ দিলে 240 থাকে, এক্স থেকে এক্স সমান সমান 240 ভাগ 20 সমান সমান 12, এক্স এর মান আমাদের 12।
10 নম্বর হচ্ছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। এটা আমাদের থিম। আমাদের অঙ্ক করতে হবে খেলার মাটির প্রস্থ এক্স মিটার হলে মাটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো, এবং হচ্ছে মাটির পরিসীমা 120 মিটার হলে মাটির ক্ষেত্রফল নির্ণয় করো। চলুন দেখি, দেওয়া আছে প্রস্থ এক্স মিটার, খেলার মাটির দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 16 মিটার, কারণ ওইটার সাথে এটা যোগ হবে, মানে পুরো জিনিসটাই আমাদের যোগ হয়ে যাবে। যেহেতু ওরা বলেছে যে প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি, তার মানে দৈর্ঘ্য থেকে 16 মিটার বেশি মানে এক্স থেকে 16 মিটার বেশি, তার মানে এক্স প্লাস 16। তাহলে খেলার মাটির পরিসীমা 2x, এটা কিন্তু সূত্র, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক, একক মিটার যেটা আছে সেভাবে দিতে হবে। তাহলে এটা কিন্তু সূত্র, এই 2টা আবার কোত্থেকে আসলো এটা যেন না ভাবা হয়, কারণ এটা সূত্রের 2। ওকে, তাহলে 2 আমরা রেখে দিলাম, আর দৈর্ঘ্যর মান বসালাম এবং প্রস্থর মান বসালাম, প্রতিটা মান আমরা বসিয়ে দিলাম। প্রতিটা মান বসিয়ে আমাদের 4x plus 32 metre আসলো। তাহলে এক্স এর মাধ্যমে নির্ণীত মাটির পরিসীমা হলো 4x plus 32 বা 32 মিটার। ওকে, খ নম্বর হচ্ছে মাটির পরিসীমা কত। পরিসীমা আমাদের এখানে বলেছে কি, মাটির পরিসীমা 120 মিটার হলে মাটির ক্ষেত্রফল কত। তো ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। ক হতে পারে মাটির পরিসীমা আমরা পেয়েছিলাম 4x plus 32, এবং সমীকরণটা কি এইটা ইকুয়াল 120, কারণ 120 আমাদের পরিসীমা, টোটাল যেটা থাকবে সেটা তো আমাদের পরিসীমা সেটাই। তাহলে 4x plus 32 equal 120, তাহলে 4 ইকুয়াল 4x 32কে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে মাইনাসে পরিণত হবে, তাহলে 4 থেকে 120 থেকে 32 বাদ দিলে 88 থাকে, তাহলে x equal 22, আমরা 22 পেলাম। তাহলে মাটির প্রস্থ হচ্ছে 22 মিটার, আর দৈর্ঘ্য এখন বলেছে কি আমাদের মাটির কি বের করতে হবে, দেখি মাটির ক্ষেত্রফল নির্ণয় করি যাই আমরা আবার। তাহলে মাটির দৈর্ঘ্য আমরা বের করি, দৈর্ঘ্য মানটা আমাদের কি ছিল 4x plus, ওই যে প্রথমে ছিল x, দৈর্ঘ্য হচ্ছে x plus 16 metre বা 16 মিটার। তো 16 যেটা প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ এক্স এর মান আমরা 22 পেয়েছি এবং 16 সমান সমান 38 মিটার। তাহলে ক্ষেত্রফল কি, ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তাহলে 38 গুণ 12, এটাকে এটা গুণ করলে হয় 836 বর্গ মিটার। তো এই ছিল টোটাল আমাদের হচ্ছে 9, 8, 9, 10। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন, অঙ্কগুলো সব বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাই দেবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো thanks for watching this video.